হঠাৎ voter verification অর্থাৎ SIR নিয়ে নতুন আপডেট উঠে এলো। এবার বিএলওরা চাচ্ছে আবাসিক শংসাপত্র, ফর্ম নাম্বার ছয় এবং সাত ফিল আপ করার সঙ্গে এই আবাসিক শংসাপত্র চাওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ করা হবে, তো সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ তীব্র সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ার প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই ঘটনায় অনেক ভোটার বিভ্রান্তি ও ক্ষুব্ধ, কারণ তাদের নাম কেন বাদ দেওয়া হয়েছে তা নিয়ে কোনো স্পষ্ট তথ্য প্রদান করা হয়নি বলে অভিযোগও জানানো হয়েছে। দেখুন কি বলেছে, নাম পুরনো তালিকায় যুক্ত করার জন্য বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের কাছে গেলে তাদের কাছে আবাসিক শংসাপত্রের মতো নথি দাবি করা হচ্ছে, কিন্তু এই শংসাপত্র সংগ্রহ করতে গিয়ে ভোটাররা নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং প্রায়ই খালি হাতে ফিরে আসছেন। এই পরিস্থিতিতে বিহারে ভোটার ভোটারদের মধ্যে হতাশা ও অসন্তোষ সৃষ্টি হয়েছে এবং নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও একটা কিন্তু প্রশ্ন উঠেছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন বিহারের ক্ষেত্রে এটা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এমনই হবে। কেন পরিষ্কার জানিয়েছে, যাদের ভোটার তালিকা থেকে নাম বাতিল করা হয়েছে তারা যখন পুনরায় আবেদন করতে যাচ্ছে বিএলও অফিসারদের কাছে, তখন তারা দেখতে পাচ্ছেন পরিষ্কার বলেছে যে বিএলও অফিসাররা সেই ভোটারদের কাছে আবাসিক শংসাপত্রের মতো নথিগুলো চাচ্ছে। কি কি নথি চাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখুন এখানে পরিষ্কার বলেছে, নির্বাচন কমিশনারের তথ্য অনুযায়ী SIR প্রক্রিয়ার অধীনে মৃত ব্যক্তি, ডুপ্লিকেট ভোটার এবং স্থানান্তরিত ব্যক্তিদের নাম বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে বাইশ লক্ষ মৃত ভোটার, সাত লক্ষ ডুপ্লিকেট ভোটার এবং ছত্রিশ লক্ষ স্থানান্তরিত ভোটারের নাম তালিকা থেকে সরানো হয়েছে। তবে অনেক ভোটার অভিযোগ, তারা বিহারের স্থানীয় বাসিন্দার এবং পূর্ববর্তী নির্বাচনে ভোট দিয়েছে, তবুও তাদের নাম বিনা নোটিশে বাদ দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, পাটনার বাসিন্দার শ্যামল অর্থাৎ শ্যামলাল যাদব বলেন, আমি গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছি, এখন আমার নাম তালিকায় নেই। বিএলও আমাকে আবাসিক শংসাপত্র আনতে বলেছে, কিন্তু ব্লক অফিসে গিয়ে কোনো সাহায্য পায়নি। তো বুঝতেই পারলেন কী কী সমস্যা হচ্ছে বিহারে। আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এই ধরনের সমস্যা হবে, এর থেকেও আরও ক্রিটিক্যাল সমস্যাও কিন্তু হতে পারে। তার জন্যই আপনাদেরকে এই আপডেটটি দিচ্ছি, যাতে আপনারা আগাম সতর্কতা অবলম্বন করে চলতে পারেন। ভোটাররা যখন তাদের নাম তালিকায় যুক্ত করতে ফর্ম নাম্বার ছয় বা সংশোধনের জন্য ফর্ম নাম্বার সাত বা আট দিতে বিএলওদের কাছে যাচ্ছেন, তখন তাদের কাছে আবাসিক শংসাপত্র ছাড়াও জন্মের শংসাপত্র, পাসপোর্ট, শিক্ষাগত শংসাপত্র বা জমির নথির মতো দাবি নথি কিন্তু দাবি করা হচ্ছে। আরও যে নথিগুলো রয়েছে সেগুলো দাবি করা হচ্ছে না। অর্থাৎ এই যে পাঁচটি নথির কথা বললাম, এই পাঁচটি নথির কথা কিন্তু বিএলও অফিসাররা বলছে যখন আপনারা দ্বিতীয়বার আবেদন করতে যাচ্ছেন। দেখুন, কিন্তু গ্রামাঞ্চলের অনেক ভোটারের কাছে আধার কার্ড ছাড়া এই ধরনের নথি নেই। আবাসিক শংসাপত্র শংসাপত্রের জন্য যেমন ব্লক অফিসে গেলে তাদের দীর্ঘ লাইনে দাঁড়াতে হচ্ছে এবং অনেক ক্ষেত্রে কর্মকর্তারা অপর্যাপ্ত নথির কারণে দেখিয়ে শংসাপত্র দিতে অস্বীকার করছেন। মুজাফফরপুরের এক বাসিন্দার দেখুন পরিষ্কার বলেছে, লাম রামবিলাস পাসওয়ান জানান, আমি তিনবার ব্লক অফিসে গিয়েছি, কিন্তু প্রতিবারই নতুন নতুন নথি চাওয়া হচ্ছে। তো বুঝতেই পারলেন, সাধারণ মানুষরা অবশ্যই এই ধরনের নথিগুলো জোগাড় করতে পারবে না, তাদের কিন্তু অনেকটাই কিন্তু অসুবিধা হবে। পাশাপাশি এটা আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চেষ্টা চলছে। কিষানগঞ্জ, কাটিহার এবং আরেরিয়ার মতো সীমান্তবর্তী জেলাগুলিতে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। এই এলাকায় বাংলাভাষী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক ভোটারের নাম তালিকা থেকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। বিরোধী দলগুলো, বিশেষ করে রাষ্ট্রীয় জনতা দল, আরজেডি এবং কংগ্রেস অভিযোগ করেছে যে এই প্রক্রিয়া রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং নির্দিষ্ট সম্প্রদায়কে ভোটাধিকার থেকে বঞ্চিত করার লক্ষ্য করা হচ্ছে। আরজেডির নেতা মৃত্যুঞ্জয় তেওয়ারি বলেন, নির্বাচন কমিশন এই প্রক্রিয়ার স্বচ্ছতা নয়, বিএলওরা অনেক গ্রামে ঘরে ঘরে গিয়ে তথ্য যাচাই করেনি, যার ফলে অশিক্ষিত দরিদ্র মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিএলওদের ওপর চাপ ক্রমশ বাড়ছে। অনেক বিএলও জানিয়েছেন তারা পর্যাপ্ত প্রশিক্ষণ বা সংস্থান ছাড়াই এই বিশাল কাজটি সম্পূর্ণ করতে বাধ্য হচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, বিএলওদের ওপর কিন্তু চাপ দিয়ে এই কাজটি করানো হচ্ছে, কেননা এত সংখ্যক ভোটার ভেরিফিকেশন এক মাসের মধ্যে সেটা কিভাবে সম্ভব, সেটা কিন্তু অনেকটাই কিন্তু অসম্ভব ব্যাপার। তার মধ্যেও তাদের করতে হচ্ছে। তো তার মধ্যে যখন তারা করছে, এত সংখ্যক ভোটার ভেরিফিকেশন যখন তারা করছে, তখন তো ভুল ভ্রান্তি হবেই বিভিন্ন কারণে। অর্থাৎ আপনারা ভারতবর্ষের বাসিন্দা দীর্ঘদিন ধরে, তবুও অনেকের নাম কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। যারা জীবিত আছে মৃত বলে তাদের নাম বাতিল করে দেওয়া হচ্ছে।
এই ধরনের সমস্যা কিন্তু প্রায়ই শোনা যাচ্ছে। যখন আবার আবেদন করতে যাচ্ছে তখন আবাসিক শংসাপত্র, জন্মের শংসাপত্র, জমির দলিল থেকে শুরু করে পাসপোর্ট, এই সমস্ত নথি চাওয়া হচ্ছে। যারা গরিব বা দরিদ্র রয়েছে, যারা এই সমস্ত ব্যাপারে কিছু জানি না, তাদের তো অসুবিধা হবে এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো তারা কোথায় যাবে এই নিয়ে কিন্তু এখন প্রশ্ন করা হচ্ছে। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR নিয়ে এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে খুব শীঘ্রই অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হবে। বিহারের ভোটার verification প্রসেস প্রায় শেষের দিকে, তবু একটি সুপ্রিম কোর্টের কাছে একটি মামলা রয়েছে, সেই মামলার রায় কিন্তু আগামী আটই যে সেপ্টেম্বর রয়েছে সেই সেপ্টেম্বরে আটই সেপ্টেম্বর সেই রায় ঘোষণা হবে। তারপরেই কিন্তু বিহারের যে ভোটার ভেরিফিকেশন সেটা কিন্তু সম্পূর্ণ একদম চূড়ান্ত তালিকা প্রকাশিত করা হবে। তারপরেই আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া একদম শুরু করা হবে। এই নিয়ে পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যকে কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে অগ্রিম চিঠিও কিন্তু দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।